কেন্দ্রীয় সরকারের ভ্রষ্টাচারিতার বিরুদ্ধে রায় এবং তার সঙ্গে প্লাস আমাদের মা মাটি মানুষের মানে জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়ন, যে উন্নয়ন মানুষকে প্রভাবিত করছে, একেবারে বুথ স্তরে প্রত্যেকটা মানুষকে প্রভাবিত করছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
কিছুদিন আগে লোকসভা ভোট মিটে গেল এবং লোকসভা ভোটেও কিন্তু সাধারণ মানুষ রায় দিল রাজ্য সরকারের উপর। তাহলে কি সরকারি প্রকল্পের উপরে আস্থা রাখলো সাধারণ মানুষ, নাকি কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে যখন রাজ্য সরকার সরবরাহ ছিল সেই দিকে রায় দিল সাধারণ মানুষ? কি বলছেন নবদ্বীপ পৌরসভার পৌরপ্রধান? দাদা, ভোট গেল কিছুদিন আগে লোকসভা ভোট, রায় কিন্তু আপনাদের দিকেই গেল, কীভাবে দেখছেন?
এটা রায় হলো কেন্দ্রীয় সরকারের ভ্রষ্টাচারিতার বিরুদ্ধে রায় এবং তার সঙ্গে প্লাস আমাদের মা মাটি মানুষের মানে জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়ন, যে উন্নয়ন মানুষকে প্রভাবিত করছে, একেবারে বুথ স্তরে প্রত্যেকটা মানুষকে প্রভাবিত করছে উন্নয়ন।
বাংলা কারোর কাছে মাথা নত করবে না, এই কথা যখন মুখ্যমন্ত্রী বলছেন, অপরদিকে 100 দিনের কাজ ছিল লক্ষ্মী এবং বাংলা আবাস যোজনার টাকা, এই দুটো ছিল লোকসভা ভোটের হাতিয়ার। সেই 100 দিনের কাজের টাকা কিন্তু রাজ্য সরকারের উদ্যোগে ফিরিয়ে দেওয়া হলো। বাংলা যে মাথা নত করবে না, সেই রায় কি লোকসভা ভোটে দিল?
বাংলা কোনোদিনই করেনি মাথা নত। যে যখনই সেই জায়গাটায় থাকে, দায়িত্বে থাকেন, শির উঁচু করেই বাংলা কথা বলেছে অতীতে, এখনও বলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিক থেকে বলছি উল্লেখযোগ্য ঘটনা, যেটা বাংলার গরিব মানুষকে কাজ করিয়ে প্রায় 3 বছর 100 দিনের টাকাটা আটকিয়ে রেখেছিল। একটা গরিব মানুষ দিন আনতে দিন খায়, তার টাকাটা 3 বছর আটকে রেখেছিল। অনেক সংগ্রাম করেছে আমাদের দল, আমাদের মুখ্যমন্ত্রী অনেক লেখালেখি করেছে, তার সত্ত্বেও সেই টাকাটা কেন্দ্রীয় সরকার দেয়নি। কিন্তু তার জন্য তার পদলেহন আমাদের মুখ্যমন্ত্রী করেনি, তিনি নিজের ফান্ড থেকে 100 দিনের টাকা প্রত্যেককে মিটিয়ে দিয়েছে। আমি ধন্যবাদ জানাই, এরকম মুখ্যমন্ত্রী চাই, বাঘিনী মুখ্যমন্ত্রী বাংলার।
প্রধানমন্ত্রী পরপর দুখানা প্রতিশ্রুতি, 15 লক্ষ টাকার পর আবার প্রতিশ্রুতি দিয়েছিল যে 3000 কোটি টাকা যেটা বাজেয়াপ্ত করেছে লোকসভার পর ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু কোনোটাই এখনও ফলশ্রুত হয়নি। সেই রায়টাই কি সাধারণ মানুষ, বাংলার মানুষ দিচ্ছে?
বাংলার মানুষ সম্পূর্ণ এখনও বুঝে উঠতে পারেনি। বাংলার মানুষ নয়, ভারতবর্ষের মানুষ। বাংলাতে দারুণ রেজাল্ট হয়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, কারণ মমতা ব্যানার্জির কাজের উপর রেজাল্ট হয়েছে এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, বাংলার উন্নয়ন, দুটো মিলে রায় দিয়েছে মানুষ। আর আরেকটা কি প্রশ্ন?
100 দিনের এটা যে টাকাটা গেল 15 লক্ষ টাকার কথাটা বললাম।
হ্যাঁ,
আরেকটা হচ্ছে যে 3000 কোটি টাকা ইডি বাজেয়াপ্ত করেছে, সেটা বলেছিল রাজ্য সরকার ভোটের পর সেটা ফিরিয়ে দেওয়া হবে রাজ্যে।
হ্যাঁ হ্যাঁ, না, এটা বলা হয়েছিল কেন্দ্রীয় সরকারের যে মধ্যমণি, that means honourable prime minister, তিনি যেহেতু প্রাইম মিনিস্টার, তিনি যখন যা বলবেন এটাই সংবিধান মনে করেন। যেটা সংবিধানে আছে সেটাকে সংবিধান মনে করেন না। উনি নিজে যেটা বলেন এটা সাংবিধানিক কথা বলেন। যেরকম মানুষকে বলেছিল 15 লক্ষ টাকা করে দেব, সাংবিধানিক কথা করেনি। তারপরে মানুষের চাকরি নাই, বাকরি নাই যুবক ছেলেপেলেদের, মানে ভারতবর্ষের কথা বলছি আমি, বাংলা তো বঞ্চিত বটেই, ভারতবর্ষে বিজেপি চালিত রাজ্যগুলি হয়তো কেন্দ্রের থেকে কিছু টাকা পায় ঠিকই, কিন্তু আমাদের মতন বিরোধী রাজ্য অনেকগুলি সেটা ভুগেছে, ভুগছেও। যাই হোক, আমরা বাংলার মানুষ টের পাই নাই, একমাত্র মমতা ব্যানার্জির এই সুন্দর উন্নয়ন এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে যে কাজ করছে, এটার জন্য আমরা বুঝতে পারছি না যে কেন্দ্রীয় সরকার যে কত নির্মম।
পৌর ভোটের পর তো বেশ কিছুটা সময় গেল, কোন কোন কাজগুলো হলো নবদ্বীপ পৌরসভায়?
নবদ্বীপ পৌরসভা যথেষ্ট ডেভেলপ করেছে, হেরিটেজ সিটি ডিক্লেয়ার করেছে অনারেবল চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার সাথে সাথে উন্নয়নের টাকাও দিয়ে দিয়েছে। কাজ হচ্ছে, চলছে, কয়েকটা ঘাট সংস্করণ করা হয়েছে, তারপরে একটা মেইন গেট হচ্ছে, আরও বিউটিফিকেশনের কাজ চলছে, তারপরে আরও দু একটা রাস্তা স্যাংশন হয়েছে, এখনও কাজ হয়নি, হওয়ার পথে। তাই এই যে হেরিটেজ সিটি ঘোষণা করেছে নবদ্বীপ, শ্রী চৈতন্যদেবের ওপর শ্রদ্ধা রেখেই মমতা ব্যানার্জি এটা করেছে, কারণ শ্রী চৈতন্যদেব ছিলেন জাতপাতের ঊর্ধ্বে, তাহলে জাতপাতে বিশ্বাসী আমাদের মুখ্যমন্ত্রী করেন না। তাই এই চৈতন্যদেবের নীতি আদর্শকে সামনে রেখেই হেরিটেজ সিটি ঘোষিত হয়েছিল, এটাই চলবে। এবং হেরিটেজ সিটি ঘোষণার ফলে নবদ্বীপের মানুষ আরও মমতা ব্যানার্জির প্রতি শ্রদ্ধা, তারা প্রত্যেকেই তারা নিজস্ব মতামত প্রকাশ করছে ভোট বাক্সে।
পথশ্রী 3-এ কাজ বেশ কিছু হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে পথশ্রী 3-এ প্রচুর রাস্তাঘাটের কাজ হচ্ছে, সে জায়গায় দাঁড়িয়ে নবদ্বীপে কী কী কাজ হলো?
নবদ্বীপের রাস্তা স্যাংশন হয়েছে, কাজ হয়েছে। আবার আরও একটা বড় রাস্তা আছে, প্রায় মানে স্যাংশন হয়েছে না, ডিপিআর টিপিআর চলছে, কাজ আরম্ভ হয়ে যাবে নবদ্বীপে ইতিমধ্যেই। এই
এখনও পর্যন্ত 26 অনেকটা সময় বাকি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী 2024-এর নির্বাচন শেষ হওয়ার পরেই সংগঠনের দিকে জোর দিলেন। বারবার আপনারা যারা জনপ্রতিনিধি বলছেন আছেন তাদের বলছে মানুষের সাথে জনসংযোগ চালিয়ে যেতে হবে। এই জনসংযোগের রায় কি বারবার আসছে আপনাদের দিকে?
ডেফিনেটলি আমরা মানুষকে প্রাধান্য দিই, আর বিজেপি মানুষকে গরু ছাগলের মতন ভাবে, আর মমতা ব্যানার্জি মানুষকে পুজো করে, মানুষকে সঙ্গে নিয়ে চলে। সরকারটার নাম কি আপনাকে আমি প্রশ্ন করছি সাংবাদিক মহাশয়কে, সরকারটার নাম হলো মা মাটি মানুষের সরকার। এটা মমতা ব্যানার্জির দেয়া নাম। আগে কোনো চিফ মিনিস্টার হোক, কোনো সেই ধরনের মানুষ হোক, কেউ বলতে পারেনি সরকারটা মা মাটি মানুষের সরকার। এখন শুনছি মোদি সরকার, not BJP সরকার। এইখানে তো আদর্শগতভাবে বিশাল পার্থক্য, বিশাল পার্থক্য। তাই আমরা এই 2026-এ মানে বিজেপি দলটা থাকবে কিনা আমার সন্দেহ আছে, একেবারে সন্দেহ। যেমন সিপিএম, মানুষ ইরেজ করে দিয়েছে সিপিএমকে, ইরেজ মানে মুছে দিয়েছে। 294টা বিধায়কের মধ্যে একটাও হয়নি। এবছর লোকসভা একেবারে নীল, এটা আর উঠে ভাত খুঁটে খাইতে পারবে না সিপিএম আগামী দিনে। বিজেপিরও এই অবস্থা এসে গেছে, আর মাঝখানে একটা বছর বাকি আছে, তারপরে সংবাদ পেয়ে যাবেন বিজেপির মৃত্যু সংবাদ। নমস্কার।
বাংলায় উন্নয়নের নিরিখেই ভোট হয়। বাংলায় কন্যাশ্রী, যুবশ্রী থেকে একাধিক যে প্রকল্প চলছে সেই প্রকল্পের রায় কিন্তু সাধারণ মানুষ বিগত নির্বাচনগুলো দিয়েছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন কর্মীরাই সম্পদ, তাই তারা বলছেন 2026-এ বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে এবং সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।